আসলে প্রথমে যেটা আমি অ্যাজ এ নিউরোসার্জন এবং specially as a paediatric neurosurgeon হিসেবে, যে বাচ্চার যখন মাথায় পানি জমে, এটা আসলে as early as possible operation করাটা খুব ইম্পর্টেন্ট। এবং আমরা সাধারণত দেখছি এটা আমাদের সাবজেক্টে খুব সাধারণ একটা অপারেশন, মর্টালিটি তেমন একটা নেই বললেই চলে। মানে অপারেশনটা আসলে সিম্পল অপারেশন, কিন্তু আউটকাম খুবই ভালো। কিন্তু যেটা হচ্ছে যে যদি দেরি করা হয়, যেমন এই বাচ্চার ক্ষেত্রে অনেক দেরি করা হয়েছে, প্রায় এক বছরের মতো বয়স, দেড় বছরের মতো বয়স।
হুম, দেড় ষোলো মাসের মতো হয়ে গেছে।
তা এই দেরি করার কারণে যেটা হয় যে মাথায় পার্মানেন্টলি কিছু চেঞ্জ হয়, ব্রেন ড্যামেজ হতে থাকে, তারপরে হেড সাইজ অনেক বড় হয়ে যায়। এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে অপারেশনের সময় পরবর্তীতে দেখা যায় যে এই যে যে ব্রেনের এত যে ব্রেন ড্যামেজ হয়েছে, হঠাৎ করে পানির চাপ কমে গেলে ব্রেন একটু ব্রেনে একটু পানি জমতে পারে। এছাড়া এমনি নর্মাল অন্যান্য অপারেশনে যেমন যে সাধারণ কমপ্লিকেশন গুলো, সেইগুলো যে ইনফেকশন অথবা রেসপিরেটরি ট্র্যাক্ট প্রবলেম, এগুলোই।